অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। আপনার জন্মরাশি কুম্ভ হলে আপনার মধ্যে সহানুভূতি ও উদারতা একটু বেশি থাকবে। যাদের সঙ্গে আপনার মতের মিল হয় তাদের সঙ্গে অতি সহজেই ঘনিষ্ঠতা করে ফেলেন আপনি। আপনি অন্যের সদিচ্ছাও কামনা করেন। এক্ষেত্রে সাধারণত আপনি কিন্তু শত্রুমিত্র বাছেন না। আপনার মধ্যে সৌন্দর্যবোধ ও শিল্প সুলভ মনোভাব থাকবে। সৎভাবেই আপনি জীবনযাপন করতে চান। উদার মন নিয়ে সবার সঙ্গে আপনি মিশলেও কিন্তু মানসিক শান্তি আপনি খুবই কম পান। তবে আপনি আধ্যাত্মিক জগতে প্রবেশ করলে বেশি আনন্দ পেয়ে থাকেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব সামাজিক হয়, বন্ধুবান্ধব খুব পছন্দ করে, এদের বন্ধুভাগ্য খুব ভালো হয়। এরা সাধারণত অন্যের দোষ দেখে না বা কাউকে ছোট করে দেখে না। এরা খুব বুদ্ধিমান এবং বুদ্ধিমান সঙ্গীও পছন্দ করেন। এরা খুব জ্ঞান পিপাসু হয় এবং গবেষণা করতে ভালোবাসে। এরা বেশিরভাগ আধ্যাত্মিক চরিত্রের হয়। দেখবেন পুরাতন জিনিস সংগ্রহ করতে এরা খুব ভালোবাসে। এরা খুব সহজেই মানুষ চিনতে পারে, যার ফলে এরা দেখবেন এরা কিন্তু ঠকে কম। কুম্ভ রাশির প্রতীক চিহ্নে মানুষটির কাঁধে যে জলপূর্ণ ঘড়াটি রয়েছে তা বিশেষ অর্থপূর্ণ। একাগ্রতা, সতর্কতা ও আত্মবিশ্বাস না থাকলে জলপূর্ণ ঘড়া নিয়ে চলা সম্ভব নয়। একাগ্রতার অভাব হলেই ঘড়ার জল পড়ে যাওয়া সম্ভব। এদের পথ এবং মত নির্দিষ্ট। শনির সংযম, একনিষ্ঠ, ধীরে চলা গুণগুলি কুম্ভের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। এদের শীতল প্রকৃতির মানসিকতা হয়, কিন্তু এরা একঘেয়ে প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে সহানুভূতি ও উদারতা প্রচুর থাকে। এরা কোনো রকম মনোকষ্ট অথবা শোক সহ্য করতে পারে না। দারুণভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়ে।